সবাইকে স্বাগত Learning psychology in Bengali তে। আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো prenatal development stage, prenatal development বা জন্মপূর্ব বিকাশ নিয়ে, অর্থাৎ ভ্রূণ অবস্থা থেকে শুরু করে জন্মের আগে পর্যন্ত যে স্টেজটা সেটাকে বলা হয় prenatal development, prenatal period. আর প্রিনেটাল পিরিয়ডে যে ডেভেলপমেন্টটা ঘটে তাকে প্রিনেটাল ডেভেলপমেন্ট বলা হয়। তো প্রিনেটাল ডেভেলপমেন্টের মধ্যে আমরা কাকে বলে তার স্টেজেস সম্পর্কে জানবো, তার ক্যারেক্টারিস্টিক্স বা বৈশিষ্ট্য সম্পর্কে জানবো, আর জানবো এমন কোন কোন বিষয়াদি থাকে যেগুলো সেই প্রিনেটাল ডেভেলপমেন্টটাকে এফেক্ট করে, অর্থাৎ হ্যাজার্ডস বা এনভায়রনমেন্টাল ইনফ্লুয়েন্স সম্পর্কে আমরা জানবো। তো প্রথমে আমরা চলে যাচ্ছি যে প্রিনেটাল পিরিয়ড জিনিসটা কী। তো একটা ব্যক্তির জীবনে বিভিন্ন ডেভেলপমেন্টের স্টেজ থাকে, সেই স্টেজের মধ্যে প্রথম যে স্টেজ সেটা হলো প্রিনেটাল পিরিয়ড, প্রিনেটাল ডেভেলপমেন্ট। এটাকে খুব ইম্পর্ট্যান্ট স্টেজ মনে করা হয়, কারণ ব্যক্তির পরবর্তী যে ডেভেলপমেন্টগুলো ঘটবে সেই ডেভেলপমেন্টগুলো অনেকটাই নির্ভর করে এই স্টেজের ওপরে বা এই স্টেজের ডেভেলপমেন্টের ওপরে। এর ডিউরেশন থাকে কনসেপশান থেকে বার্থ পর্যন্ত। কনসেপশান আবার কী জিনিস? যখন ডিম্বাণু আর শুক্রাণু মিলিত হয়ে একটা জাইগোট তৈরি করে, সেই জাইগোট থেকে শুরু করে ডেভেলপ হতে হতে যখন একটা বাচ্চা, একটা বেবি তার জন্ম হচ্ছে, সেই সময়কাল অবধি এই প্রিনেটাল পিরিয়ড চলতে থাকে প্রায় 270 থেকে 280 দিন বা 9 মাস পর্যন্ত। আচ্ছা, এই প্রিনেটাল পিরিয়ড সবথেকে গ্রেটার ডেভেলপমেন্ট অ্যান্ড গ্রোথ দেখা যায় অন্যান্য পিরিয়ডগুলো থেকে, মানে ব্যক্তির জীবনের অন্যান্য ডেভেলপমেন্টের পিরিয়ড তার থেকে সবথেকে বেশি গ্রোথ আর সবথেকে বেশি ডেভেলপমেন্ট এই পিরিয়ডেই দেখা যায়। ক্যারেক্টারিস্টিক্স, আমরা যে তিনটে বিষয় নিয়ে আলোচনা করলাম সেই তিনটে বিষয়ও ক্যারেক্টারিস্টিক্সের মধ্যে লেখা যেতে পারে। তাছাড়াও কিছু ইম্পর্টেন্ট ক্যারেক্টারিস্টিক্স হলো হেরেডিটারি ফ্যাক্টরস, এখানটা সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা জানি হেরেডিটারি ফ্যাক্টরস অর্থাৎ জিন, ক্রোমোজোম, ডিএনএ, আরএনএ এই সমস্ত বিষয়াদি যেগুলো বংশগতিতে বৈশিষ্ট্য, বংশানুক্রমে বৈশিষ্ট্যকে বহন করে। একটা মানুষ তার সন্তান বা সন্ততি ঠিক তার মতোই অর্থাৎ মানুষ হয়ে জন্মগ্রহণ করে এই হেরেডিটারি ফ্যাক্টরসের জন্যই। তার ইন্টেলেকচুয়াল এবিলিটিস, ব্রেনের গ্রোথ, তার বডির গ্রোথ কীভাবে ঘটবে, কী আকার কী আকৃতির হবে, কী ধরনের বৈশিষ্ট্য তার মধ্যে থাকবে, সমস্ত কিছু নির্ভর করে এই হেরেডিটারি ফ্যাক্টরের উপরে। মায়ের বডির ফেভারেবল অ্যান্ড আনফেভারেবল কন্ডিশন এক্ষেত্রে হেরেডিটারি ফ্যাক্টরসকে প্রভাবিত করে। মায়ের দেহের মধ্যে একটা বাচ্চা থাকে সেই সময় যদি সে ফেভারেবল কন্ডিশন পায়, অর্থাৎ ভালো নিউট্রিশন পায়, মায়ের যদি স্ট্রেস লেভেল কম থাকে, সেক্ষেত্রে একটা ভালো এনভায়রনমেন্ট তৈরি করে, ফেভারেবল এনভায়রনমেন্ট তৈরি করে অ্যান্ড তার ডেভেলপমেন্ট খুব ভালোভাবে ঘটে, হেরেডিটারি ফ্যাক্টরস খুব ভালোভাবে কাজ করতে পারে। আর যদি ফেভারেবল কন্ডিশন না পায় সেক্ষেত্রে তার ডেভেলপমেন্ট সঠিকভাবে ঘটে না। কনসেপশনের সময় থেকে তার সেক্স ফিক্সড থাকে, অর্থাৎ যখন ডিম্বাণু আর শুক্রাণু মিলন ঘটে সেই সময়কাল থেকে তার সেক্স ফিক্সড হয়ে যায়। যদি না ব্যক্তি পরবর্তীকালে জন্মের পরে যদি তার সেক্সকে চেঞ্জ করে অপারেশনের মাধ্যমে, ততক্ষণ পর্যন্ত তার সেক্স ফিক্সডই থাকবে, ঠিক আছে। ওই যখন জাইগোট থেকে শুরু করে আর বাচ্চা জন্ম অবধি তার ওয়েট প্রায় 21 মিলিয়ন টাইমস বেড়ে যায়, ঠিক আছে। মাইক্রোস্কোপিক্যালি স্মল সেল থেকে একটা বাচ্চার প্রায় 20 ইঞ্চির লেন্থ হয়ে যায় তার, আর ওয়েট প্রায় 7 পাউন্ডের হয় জন্মের সময়। আর মায়ের ফিজিক্যাল অ্যান্ড সাইকোলজিক্যাল হ্যাজার্ডস একটা বাচ্চা যখন গর্ভে থাকে তার ডেভেলপমেন্টকে এফেক্ট করে, অর্থাৎ প্রিনেটাল ডেভেলপমেন্টকে এফেক্ট করে। Then stages of prenatal development, আমরা এবারে স্টেজেস সম্পর্কে আলোচনা করব যে কটা স্টেজ থাকে। তিনটে স্টেজ থাকে এখানে, খুব গুরুত্বপূর্ণ। একটা হলো জার্মিনাল, এটা প্রথম স্টেজ, চলতে থাকে 0 থেকে 2 সপ্তাহ পর্যন্ত। তারপরে এমব্রায়োনিক স্টেজ, যেটা চলে 3 থেকে 8 সপ্তাহ পর্যন্ত। আর 3 নম্বর হলো ফিটাল স্টেজ, যেটা হয় 9 সপ্তাহ থেকে জন্ম পর্যন্ত। তাহলে germinal, embryonic, fetal. Germinal 0 থেকে 2 week, embryonic 3 to 8 week and fetal 9 week to birth. Then আমরা পুরো বিষয়টাকে ডিটেলসে আলোচনা করে নিই। জার্মিনাল স্টেজ, প্রথম স্টেজ শুরু হচ্ছে যখন একটা শুক্রাণু একটা ডিম্বাণুর মিলন ঘটছে, একটা স্পার্ম একটা এগের মিলন ঘটছে, সেটা তৈরি করছে একটা সিঙ্গেল সেল, যেটাকে বলা হচ্ছে জাইগোট, ঠিক আছে। এই জাইগোটটা খুব তাড়াতাড়ি ডিভাইড করে, ঠিক আছে, আরেকটা সেল তৈরি করছে, আরও ডিভাইড হয়ে যাচ্ছে, আরও ডিভাইড হয়ে যাচ্ছে অ্যান্ড তৈরি করছে একটা ব্লাস্টোসিস্ট। ব্লাস্টোসিস্ট ঠিক এইরকম দেখতে হয়, যেটা একটা বাইরে পর্দা থাকে, এই পর্দার মধ্যে বিভিন্ন অনেকগুলো কোষ থাকে, ঠিক আছে। এই ব্লাস্টোসিস্টটা তারপরে ট্রাভেল করে চলে যায় ইউটেরিয়ান ওয়ালে গিয়ে অ্যাটাচ হয়ে যায়।
ঠিক আছে, এইখানটায় শেষ হয়ে গেল জার্মিনাল স্টেজ, আর শুরু হচ্ছে second stage, embryonic stage. Embryonic stage blastocyst ধীরে ধীরে ডেভেলপ করছে কিসে? এমব্রায়োতে। অ্যান্ড এমব্রায়ো তার ডেভেলপমেন্টগুলো কেমন হচ্ছে? অর্গানস ধীরে ধীরে স্টার্ট করছে তৈরি হওয়া, সরি অর্গানস ধীরে ধীরে তৈরি হওয়া স্টার্ট হচ্ছে। কোন কোন organ? Heart, brain, spinal cord, limb. Limb বলতে যেখান থেকে হাত পা অন্যান্য অঙ্গ তৈরি হয়, মানে হাত পা বেসিক্যালি তৈরি হয়, সেই জিনিসটাকে বলা হয় লিম্ব, ঠিক আছে। তারপরে 4 থেকে 5 সপ্তাহের মধ্যে তার হার্ট বিট করা স্টার্ট করছে। তারপরে প্লাসেন্টা তৈরি হচ্ছে, প্লাসেন্টা যেখান থেকে বাচ্চা অক্সিজেন আর নিউট্রিয়েন্টস পাবে তার মায়ের দেহ থেকে। দেন হয়ে গেল তোমার second stage complete. Third stage fetal stage, 9 week থেকে বার্থ পর্যন্ত চলতে থাকবে। এখানটায় এইটাকে বলা হচ্ছে ফিটাস, ঠিক আছে। আগেরটায় কি বলা হচ্ছিল? আগেরটায় এটাকে বলা হচ্ছিল এমব্রায়ো, অ্যান্ড এমব্রায়ো এখন বলা হচ্ছে কি ফিটাস। ওকে, এই ফিটাস যে অর্গানগুলো তোমার এমব্রায়োতে তৈরি হয়েছিল সেই অর্গানগুলো গ্রো করবে, ডেভেলপ করবে অ্যান্ড বেবি স্টার্টস মুভিং, অর্থাৎ বেবি নাড়াচাড়া শুরু করবে। তার ফেস অ্যান্ড ফিঙ্গার্সগুলো আরও ভালো ক্লিয়ার হয়ে যাবে, তার সেক্স অর্গান তৈরি হওয়া স্টার্ট করবে, ওয়েট গেইন করবে, আর ফ্যাট সে তার দেহের মধ্যে জমাতে স্টার্ট করবে, কারণ যখন সে জন্মাবে তখন তার দেহকে যাতে উষ্ণ রাখতে পারে, গরম রাখতে পারে। দেন স্টেজ আসছে, সরি স্টেজ নয়, সরি, দেন আমরা পড়বো হ্যাজার্ডস বা এনভায়রনমেন্টাল ইনফ্লুয়েন্স নিয়ে এমন সব বিষয়াদি যে বিষয়গুলো প্রিনেটাল ডেভেলপমেন্টকে প্রভাবিত করে। প্রথম আসছে ডিজিজেস ইন মাদার, অর্থাৎ মায়ের মধ্যে যদি কোনো রোগ থাকে সেটা প্রভাবিত করে কিসে? প্রিনেটাল ডেভেলপমেন্টকে। রুবেল্লা, সাইটোমেগালো ভাইরাস, রুবেল্লা আর সাইটোমেগালো ভাইরাস দুটো খুবই ইনফেকশিয়াস ডিজিজ, খুব বেশিভাবে দেখা যায় মায়েদের মধ্যে। রুবেল্লা ভাইরাস যদি কোনোভাবে প্লাসেন্টাকে ক্রস করতে পারে তাহলে স্টিল বার্থ, ডিফনেস, মিসক্যারেজ তৈরি করে, হার্ট, লিভার, প্যানক্রিয়াসকে এফেক্ট করে, ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটিস তৈরি করে। মামস, পোলিও, ইনফ্লুয়েঞ্জা এই ধরনের ভাইরাস যদি এফেক্ট করে সেক্ষেত্রে, সরি অ্যাটাক করে সেক্ষেত্রে টেরাটোজেনিক এফেক্ট দেখা যায়। আর ডায়াবেটিক মাদার যদি হয় সেক্ষেত্রে কনজেনিটাল ম্যালফরমেশন দেখা যায়। ঠিক আছে, চলো পরবর্তী বিষয় নিয়ে আমরা আলোচনা করি। পরবর্তী বিষয় হলো ড্রাগস অ্যান্ড কেমিক্যালস, অর্থাৎ বিভিন্ন ধরনের ওষুধ আর কেমিক্যালস যদি মা ব্যবহার করে সেক্ষেত্রেও প্রবলেম হয়। এটা খুবই ইম্পর্ট্যান্ট হয় যে মা যে কোনো ধরনের ওষুধ বা কেমিক্যালসকে ব্যবহার না করে আনলেস সেটা কোনো প্রফেশনাল ডক্টরস দ্বারা রেকমেন্ডেড হয়। অর্থাৎ ডক্টর যদি বুঝে সেটাকে রেকমেন্ড করে তাহলেই শুধুমাত্র সেটাকে ব্যবহার করা যেতে পারে। কোন কোন ড্রাগস বা কেমিক্যালস, সব কিছুর নাম লেখা পসিবল নয়, কয়েকটা লিখেছি, যেমন alcohol, antihistamine, aspirin, barbiturates, heroin, lead, quinine, thalidomide, insulin, tobacco, এই ধরনের drugs. Alcohol, antihistamine, aspirin, barbiturates, heroin, lead, quinine, thalidomide, insulin, tobacco ইত্যাদি। কী কী এফেক্ট তৈরি করে? পার্মানেন্ট গ্রোথ রিটার্ডেশন, অর্থাৎ গ্রোথ পুরোপুরি স্টপ হয়ে যায়। Brain cell abnormalities, other facial disfiguration, joint limb abnormalities, heart effect, intellectual disabilities and attention deficit. Okay, এই ধরনের এফেক্ট দেখা যায় যদি মা ড্রাগস অ্যান্ড কেমিক্যালস ব্যবহার করে আনপ্রেসক্রাইবড। অবশ্যই এই জিনিসটা ইম্পর্টেন্ট। রেডিয়েশন, যে কোনো ধরনের রেডিয়েশন মায়ের মধ্যে এফেক্ট তৈরি করে, মানে বাচ্চার মধ্যে এফেক্ট তৈরি করে। রেডিয়েশন বলতে এক্স রে, ইউভি রে, এই ধরনের যে রেডিয়েশনগুলো হয় সেটা বাচ্চাকে ক্ষতি করে, তাই জন্য মায়ের উচিত সেই রেডিয়েশনের কাছে না যাওয়া। এমনকি এটাও বলা হয় যে কোনো সেফ লিমিট নেই রেডিয়েশনের, যেটা বাচ্চাকে ক্ষতি করতে পারে না, যে কোনো লেভেলের রেডিয়েশন বাচ্চাকে ক্ষতি করতে পারে। অ্যাবর্শন, অ্যাবর্শন বলতে যখন মা মেডিকেল সাপোর্টের সাহায্যে বাচ্চাকে নষ্ট করে দেয়, বাচ্চাকে নষ্ট করলে তো গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট স্টপ হয়েই গেল, ঠিক আছে। এজ অফ the mother, এটা আবার দুই রকমের হয়, একটা হয় যখন মায়ের বয়স কম হয়, আর একটা হয় যখন মায়ের বয়স বেশি হয়। যখন মায়ের বয়স 18-র থেকে কম হয় তখন মায়ের দেহে সঠিকভাবে সেক্সুয়াল অর্গানগুলো ডেভেলপ করে না, যেখানটা বাচ্চা থাকবে, বাচ্চা নিউট্রিয়েন্ট পাবে, সেই সমস্ত অর্গানগুলো সঠিকভাবে ডেভেলপ করতে পারে না, সেই কারণের জন্য বাচ্চার ডেভেলপমেন্ট প্রভাবিত হয়। ঠিক আবার এর উল্টোটা হয়, মানে ঠিক এরকম একটা জিনিস ঘটে আবার যখন মায়ের বয়স 38-এর বেশি হয়ে যায়, অর্থাৎ ওল্ডার মাদার হয়ে যায়, তখন আবার মায়ের অনেক ওষুধপত্র কেমিক্যালসের সাহায্য নিতে হয়, সেক্ষেত্রে আবার বাচ্চার ক্ষতি হয়, বাচ্চার ডেভেলপমেন্ট সঠিকভাবে হতে পারে না। নিউট্রিশন অফ মাদার, অর্থাৎ সঠিক নিউট্রিশন, সঠিক ব্যালেন্স ডায়েট, যেখানে প্রোটিন, ফ্যাট, মিনারেলস, ভিটামিনস সমস্ত কিছু থাকবে, সেই রকম ডায়েট যদি মা পায় সেক্ষেত্রে তার বাচ্চা সঠিকভাবে ডেভেলপমেন্ট ঘটে, যদি না পায় তাহলে তার গ্রোথ, তার ডেভেলপমেন্ট সঠিকভাবে ঘটে না। স্ট্রেস অফ the mother, অর্থাৎ যদি মানসিক চাপ অনুভব করে মা বেশি, যদি পরিবেশ এমন হয় যেখানটায় সে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে মায়ের দেহের মধ্যে সেরোটোনিন, অ্যাড্রিনালিন এই ধরনের হরমোন, যেগুলো অ্যাংজাইটির সময়, যেগুলো ডিপ্রেশনের সময় ক্ষরণ হয়, সেই ধরনের হরমোনগুলো ক্ষরণ হয়, যে হরমোনগুলো বাচ্চার মানসিক অবস্থা, বাচ্চার দেহের মধ্যে বাচ্চার ডেভেলপমেন্টকে ত্বরান্বিত করে, অর্থাৎ প্রভাবিত করে, বাচ্চার ডেভেলপমেন্ট সঠিকভাবে ঘটে না।